ফেসবুকে এমন কিছু ইম্পর্ট্যান্ট হিডেন ট্রিক্স আছে যেগুলো আপনি ডিজিটাল যুগে এসেও জানেন। ফেসবুকের এই হিডেন ট্রিক্সগুলো জানতে পারলে আপনার ফেসবুক ব্যবহারের অভিজ্ঞতা অন্যদের থেকে হবে সম্পূর্ণ আলাদা। সো আজকের এই ভিডিওতে এমনই কিছু important hidden tricks and tips নিয়ে আলোচনা করছি। যারা ফেসবুক ব্যবহারকারী আছেন তাদেরকে এই ভিডিওটি মিস করা উচিত হবে না। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। অনেক সময় আমাদের প্রয়োজন হতে পারে 1 বছর, 2 বছর, 1 মাস অথবা 2 মাস আগে আমরা কারো কোনো পোস্টে লাইক অথবা কমেন্টস করেছিলাম বা ওই পোস্টটাকে আমরা শেয়ার করেছিলাম, এরকম কোনো অ্যাক্টিভিটিস যা দেখার প্রয়োজন হতে পারে। আপনি কোনো পোস্টে কি কমেন্টস করেছিলেন তাও কিন্তু দেখা সম্ভব। আমরা কোনো কমেন্টস দেখার জন্য আমরা চলে আসবো আমাদের প্রোফাইল পিকচারের উপরে একবার ট্যাপ করে দিব। প্রোফাইল পিকচারে ট্যাপ করে দিয়ে এই সেটিংসে ট্যাপ করে দিব। সেটিংসে ট্যাপ করে দিয়ে নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন অ্যাক্টিভিটি লগ। এখান থেকে ডান দিকে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাবেন your comments. Your কমেন্টসে আসার পরে এখানে আপনি যত পোস্টে যত ধরনের কমেন্টস করছেন সব কমেন্টসগুলো এখানে শো করবে। আপনি চাইলে এখান থেকে আপনার কমেন্টস গুলোকে আপনি ক্লিক করে ডিলিটও করে দিতে পারেন। কমেন্টস এখানে শুধু কমেন্টস নয়, এখান থেকে আপনি লাইক এবং রিঅ্যাকশনও দেখতে পাবেন। কোন পোস্টে আপনি কবে লাইক রিঅ্যাকশন করেছিলেন সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। আমরা যখন স্টোরিতে কোনো কিছু আপলোড করি সেই স্টোরি কিন্তু 24 ঘন্টা পরে আর থাকে না। আমাদের এমন কিছু মেমোরি আছে যে মেমোরিগুলো আমাদের পরবর্তীতে প্রয়োজন হতে পারে। আপনি কিছু ট্রিক্স ব্যবহার করে সেই স্টোরিগুলোকে আপনি দেখতে পারেন, এমনকি আপনি ডাউনলোডও করে রাখতে পারেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেমই ভাবে অ্যাক্টিভিটি লগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আর্কাইভ, আর্কাইভে ট্যাপ করে দিবেন। আর্কাইভে ট্যাপ করার পরে স্টোরি আর্কাইভ, স্টোরি আর্কাইভে ট্যাপ করার পর এখানে আপনি সমস্ত ধরনের স্টোরি, আপনি এ যাবৎকালে যত স্টোরি আপনি আপলোড করছেন, শেয়ার করছেন, সকল স্টোরি আপনি এখান থেকে দেখতে পাবেন। অনেকে আছেন যারা ফ্রেন্ড লিস্ট লুকিয়ে রাখতে চান, অন্য কাউকে দেখাতে চান না। আপনারা চাইলে খুব সহজে এই কাজটি করে নিতে পারেন। এজন্য আপনি চলে আসবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পরে দেখতে পাচ্ছেন how people find and contact you, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে who can see your friend list, এখানে ট্যাপ করে দিয়ে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি অপশন চালু করতে পারেন। যদি আপনি কাউকে অন্য কারোর সাথে শেয়ার করতে না চান সেক্ষেত্রে অনলি মি দিয়ে সেভ করে দিবেন। 3 নম্বর ট্রিক্স, অনেক সময় দেখবেন অনেকে আপনাকে না জানিয়ে আপনার প্রোফাইলে ট্যাগ করে, কিন্তু এটা অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে আপনি যে জিনিসটা পছন্দ করেন না বা যে পোস্ট পছন্দ করেন না ওই পোস্টটাই ওই জিনিসটাই আপনার প্রোফাইলে ঘোরাফেরা করে। আপনি চাইলে এগুলো বন্ধ করে দিতে পারেন, এমনকি রিভিউ করে রাখতে পারেন। এটা করার জন্য আমরা চলে আসবো আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ট্যাপ করে দিব। সেটিংসে ট্যাপ করার পরে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন profile and tagging. Profile and tagging A tap করার পরে ট্যাগিং অ্যান্ড ইমপ্লাইড মেনশনস, এখান থেকে who can see post your tag in on profile, এখানে ট্যাপ করে এখান থেকে অনলি মি সিলেক্ট করে সেভ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এর পরেরটা যে অপশনটা আছে এইখান থেকে আপনি ফ্রেন্ডস করে দিবেন, ফ্রেন্ডস করে দিয়ে সেভ করে দিবেন। আপনি চাইলে পোস্টটাকে রিভিউ করে রাখতে পারেন। যদি আপনাকে কেউ পোস্ট ট্যাগ করে, কোনো পোস্ট আপনার প্রোফাইলে ট্যাগ করে, সেক্ষেত্রে আপনি রিভিউ করে ওই পোস্টটাকে আপনি চাইলে অ্যাপ্রুভ করতে পারেন, না চাইলে ডিক্লাইন করতে পারেন।